আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আমাদের মিরপুর আলিফ পর্দা গ্যালারির শোরুমে। আর এই শোরুম থেকে আজকে সালাম ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর নেটের পর্দা থেকে শুরু করে exclusive Turkish, Japanese, Chinese, Korean পর্দা এবং দেশীয় হোমটেক্স হোম টেক্সটাইলের পর্দা, তাই না, এগুলো দেখাবে ইনশাআল্লাহ।
জি জি
সো সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি। তো আজকে শুনলাম আলিফ পর্দা গ্যালারিতে অনেক অনেক অফার চলছে, দামি পর্দাতেও চলছে, দেশীয় হোমটেক্সেও চলছে, নেটেও চলছে।
জি
সো কি আসলে চলছে সেটাই জানতে আসছি।
জি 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 আজকে থাকবে হচ্ছে আলিফ পর্দা গ্যালারিতে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা, আপনার অফার থাকবে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি, ঠিক আছে, আমরা দেখবো ইনশাল্লাহ।
এবং চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দার মধ্যে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি থাকবে, সরাসরি হোম ডেলিভারি থাকবে।
হুম, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের এই পর্দা এটা কিন্তু বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, কোনো গোস্টুস পড়বে না, কারণ আলিফ পর্দা গ্যালারি ম্যাম বিখ্যাত গ্যাস আয়রন, যে আয়রনটা দিলে আপনার কুচিটা রাউন্ড হবে, পর্দাগুলো দেখতে সুন্দর লাগবে।
জি, কিভাবে ভাই, কোনো ঘুষ টুস পড়লো না তো? আচ্ছা, এরকম গোল গোল হয়ে ফুলে থাকে। আচ্ছা,
আমাদের এই লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। এবং ঢাকা সিটিতে কিন্তু ভাইজান, ঢাকা সিটিতে কিন্তু আপু ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি, সবাই এক নামে চেনে।
আলিফ পর্দা গ্যালারি।
আমি কিন্তু লোকেশনগুলো সব বলে দেবো।
জি,
এখন দেখা হচ্ছে আপনার অফারের পর্দাগুলো।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল হোমটেক্সের মধ্যে, এগুলো ছয় কুচি, পাশে কিন্তু ছয় ফিট থাকবে, লম্বায় সাত ফিট থাকবে, এক জানালায় দুইটা লাগবে, দরজা একটা দিলে হয়ে যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ।
এগুলো অফার দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা পিস।
এই পর্দা তিনশো,
জি ভাই জি, এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা কাপড়।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকার পর্দা আলিফ পর্দা গেলে দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা, ছয় কুচি।
ওয়াও, চমৎকার। এই সুযোগে যদি না নেন আমাদের কিছু করার নাই।
জি, এগুলো আপনার এক জানালায় দুইটা, দরজা একটা লাগবে। এরপর দেখাবো আপনার পঁচিশের একটা আপডেট কালেকশন। এগুলোর প্রাইস দিচ্ছে আপনার অনলি তিনশো আশি টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার তার্কিস ডিজাইন, এগুলোর প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা কিন্তু অনেক দামি ভেলভেট পর্দার ডিজাইন।
হ্যাঁ, আর এই পর্দাটাও কিন্তু বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না এটা।
আচ্ছা, এটাও গোল গোল হয়ে থাকবে।
জি, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা।
আচ্ছা, ভাইয়াদের এই আলিফ পর্দা গ্যালারির এই পর্দাগুলোতেও কিন্তু উপরে ফিউজিং পেস্টিং এর মাধ্যমে,
এরপরে একটা আছে জি, এটা উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং, ফিউজিং, পাইপিং করা থাকবে।
হুম
আবার অনেকে আছে আপনার নর্মাল বক্রম দিয়ে ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার ধোয়া দিলে আপনার আইলেটও খুলে যাবে, বক্রমও খুলে যাবে।
হুম, অত সুন্দর থাকবে না। আচ্ছা,
আর এটা ওয়াটারপ্রুফ পেস্টিং থাকবে, এগুলো পাশে ছয় ফিট থাকবে, লম্বায় সাত ফিট থাকবে, ঠিক আছে।
ওকে, ডান।
এগুলো দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস। এই একটা আছে ভাইরাল একটা পর্দা আপু, আয়না ডিজাইনের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
হুম,
এটার একটা কালার আছে, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এগুলোর পিছনে আপু হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
হ্যাঁ,
এই একটা স্যার, এটা রাখা যাবে আপনার অনলি তিনশো আশি টাকা পিস, বাঁশপাতা ডিজাইন।
হুম,
এরপর দেখাবো আপু হাজার হাজার গোলাপ দিয়ে তৈরি হাজারি গোলাপ, এটার প্রাইস দিচ্ছে অনলি তিনশো আশি টাকা পিস।
হাজারি গোলাপ। হুম, আচ্ছা,
এই একটা আছে আপনার আলপনা ডিজাইন, ভায়োলেট কালার, অনলি তিনশো আশি টাকা পিস। এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে হোমটেক্সের অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ। আর একটা অফার দিচ্ছে আপু বারোশো টাকা পর্দা, আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি ছয়শো টাকা পিস।
জি,
অনলি ছয়শো টাকা পিস। আর এই একটা আছে আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ। আলপনা ডিজাইনের মধ্যে এটা আছে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো বিশ টাকা। এই একটা আছে মেহেদি পাতা কফি কালার, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ। আপুদের ক্রাশ, আপুদের পছন্দের একটা কালার, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট মিলানো থাকবে, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
মিরর ডিজাইন। হুম
এরপরে একটা আছে আপনার টাইস ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা অফারে দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা পিস। এ একটা আছে কি আপনার তারা ফুল অ্যাশ কালার, এটা প্রত্যেক কুচিতে আপু ফুলটা মিলানো থাকবে, এটার প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
জি আচ্ছা,
এরপর এই একটা আছে আপুদের পছন্দের একটা কালার, ঝুমকা ডিজাইনের মধ্যে পার্পেল, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো বিশ টাকা। এই একটা আছে বারোশো টাকার পর্দা আপু, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয়শো টাকা পিস।
ওকে,
ভাইরাল একটা পর্দা আপু, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ, এটা হচ্ছে পদ্মা সেতু ভাইরাল একটা পর্দা। আর আরেকটা কথা বলে দিই আপু, অনেকে বলতো যে আইলেটের প্রাইসটা আলাদা কেন আসবে আপু, কারণ আইলেটটা আপনার বিভিন্ন প্রাইজের হয়, বিভিন্ন ডিজাইনের হয়, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, ঠিক আছে।
জি
এগুলো আপনার বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হয়, যে যেটা দিবেন কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে আপনি দিতে পারবেন, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে এবং এটার বিশ বছরের কিন্তু গ্যারান্টিও থাকবে, ঠিক আছে।
দিতে পারবেন আলাদা। জি
এরপর দেখাবো আপনার হাজারি গোলাপের মধ্যে একটা কালার আছে, হ্যাঁ গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ।
বেস কালার,
এই একটা আছে আপনার রাখা যাবে অনলি তিনশো আশি টাকা, এটা রাখা যাবে অনলি আপনার চারশো পঞ্চাশ।
মাশরুম ডিজাইন, এটা অনেক সুন্দর,
এরপরে এই একটা ডিজাইন আপু, আপনি বলেন কত সুন্দর এই পর্দাটা, এটা কিন্তু খুবই সুন্দর, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
লটকন, হুম অনেক সুন্দর,
আর এটার মধ্যে আরেকটা কালার আছে আপনি দেখাই দেই, এই একটা কালার আছে অনেক সুন্দর একটা কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, হুম
এরপরে এখানে আছে আপনার ফুটবল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ। এরপরে বারোশো টাকার পর্দা আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস।
ওকে,
এটা প্রত্যেকটা কিছুতে ফুলটা মেলানো থাকবে, এটা ছয়শো টাকা পিস। এই একটা আছে কি আপনার বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, এটা দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ। ভাইরাল পর্দা আপু পদ্মা সেতু গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার দাবা চেকের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস।
হুম
এই একটা আছে আপনার তারা ফুলের মধ্যে রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। হাজারি গোলাপ আপনার পার্পেল কালার, বেগুনি কালার মধ্যে এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
জি পঞ্চাশ,
যদি এই সেট থেকে একটু দেখাই আপু আমরা, এই একটা ডিজাইন আছে কি আপনার সরিষা ফুল পেস্ট কালার, এটা দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
এই একটা আছে আপনার আলপনা ডিজাইনের মধ্যে, এটা প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ।
গোল্ডেন কালার,
দাবা চেক কফি গোল্ডেনের মধ্যে এটা রাখা যাবে কি আপনার অনলি চারশো আশি টাকা পিস। এই একটা আছে গমফুল ডিজাইনের মধ্যে রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। এটা আছে আলপনা ডিজাইনের মধ্যে গ্রিন কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস। এরপর তারা ফুলের মধ্যে আপনার স্টোনের একটা কালার, হ্যাঁ এটা খুবই সুন্দর, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
খুবই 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 সুন্দর একটা পর্দা।
এই একটা আছে আপনার জরা পাতার মধ্যে আপনার পাতা ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি কি আপনার অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, স্কাই ব্লু কালারে,
ঝুমকা ডিজাইনের মধ্যে এটা পড়বে গিয়ে অনলি চারশো বিশ টাকা পিস, গোল্ডেন কালার।
আচ্ছা জি
একটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে কি আপনার দাবা চেক মেরুন কালারের মধ্যে রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। আপু আমাদের এই শোরুমটা হচ্ছে গিয়া ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
হুম
আর এরপর দেখা যাচ্ছে দুবাই ডিজাইন, দুবাই ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটার প্রাইস পড়বে গিয়ে আপনার অনলি চারশো পঞ্চাশ।
হুম
আয়না মুকুট পেস্ট কালার মধ্যে প্রত্যেকটা কুচিতে কিন্তু আপু একটা করে মুকুট মিলানো থাকবে, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস।
হুম
এবং সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু সরাসরি হোম ডেলিভারি থাকবে।
হোম ডেলিভারি
আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, ঘরে বসে পার্সেল চেক করে তারপর পুরো টাকা পেমেন্ট করতে পারবেন।
ইনশাআল্লাহ।
অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ হোম ডেলিভারি, হ্যাঁ প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনি ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন।
প্রোডাক্ট হাতে পেন।
এটা আছে পঁচিশ আপডেট কালেকশন, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
কাজ ভাঙা ডিজাইন,
আয়না ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা। এ একটা যে আপনি আপনার ঝরা পাতা, আপনি বলেন কত সুন্দর এই পর্দাটা।
ঝরা পাতা পিঙ্ক কালার, অনেক সুন্দর কালার।
হুম, এটা আপনার মেয়েদের পছন্দের কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে আপনার সি গ্রিন কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, ষাট টাকা পিস। এ একটা আছে কি আপনার ললিপপ ডিজাইনের মধ্যে আপনার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এরপর রোহিতন ডিজাইনের মধ্যে আপনার একটা আছে মেরুন কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা। আয়না মুকুট গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
হুম
এগুলো এক জানালায় কিন্তু আপু দুইটা লাগবে, দরজা একটা দিলে আপনার হয়ে যাবে।
হয়ে যাবে।
তারপর আপনার যদি কাস্টমাইজ করতে চান, ছয় কুচি, সাত কুচি, আট কুচি যেভাবে করতে চান করা যাবে এটা, ঠিক আছে?
ভাই এই তো আমরা আপনার হোম টেক্সের মধ্যে বেশ কিছু অফারের পর্দা আপনার কাছ থেকে দেখলাম।
জি জি
আজকে আমি চাই, আমরা অনেকেই ড্রয়িং ডাইনিং সেপারেশনের জন্য কিন্তু নেটের পর্দা খুঁজি, সো আপনাদের এখানে তো হিউজ নেটের পর্দার কালেকশন আছে, সো আপনার কাছ থেকে কিছু কালেকশন দেখবো।
জি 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 আমাদের এখানে হিউজ পরিমাণ নেট টিস্যু কালেকশন আছে। যদি আমি দেখাই, এগুলোর মধ্যে থাকবে প্রত্যেকটা প্রাইসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ডিজাইন, এগুলো আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা।
হুম হ্যাঁ
এগুলো এগুলো রাখা যাবে কি আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি Percent discount.
ছয় কুচি দুই হাজার পঞ্চাশ। ওকে
এই একটা আছে কি আপনার মুকুট ডিজাইনের মধ্যে সি গ্রিন, এটা পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ। এই একটা আছে বেল বেটের মধ্যে, যারা একটু আপনার ভারী নেট চান এগুলো নিতে পারেন, এটা প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা আছে কি আপনার বেল বেড দিয়ে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কিন্তু ডিজাইন করা আছে, এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ।
হুম ইয়েস, চমৎকার। ওয়াও।
বাবুই পাখির বাসা, অনেক সুন্দর এই পর্দাটা, সিম্পলের মধ্যে রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ। এই একটা আছে আপনার ঘন নেট, যারা একটু ভারী নেটের মধ্যে চান এগুলো নিতে পারেন, এটা রাখা যাবে, হ্যাঁ এটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ।
হুম হ্যাঁ, যে নেটেরও ভাব থাকলো আবার একটু প্রাইভেসিও থাকলো, তারা এটা নিতে পারে। চমৎকার।
আর এই একটা আছে আপনার তার্কিস কাপড়, এগুলো সম্পূর্ণ ড্রয়িং কাম ডাইনিং স্পেসের মধ্যে অনেক সুন্দর লাগবে, নিচেও কিন্তু লেস করা আছে আপু।
হুম হ্যাঁ, লেস করা, এবং ওটা কিন্তু জোড়া টোড়া না, ওটাই কাপড়ের সাথে।
হ্যাঁ, এটা কিন্তু আর রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
চমৎকার।
একটা আছে রাখা যাবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এরপরে এই একটা ডিজাইন আছে আপু, এটা পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
এটা কিন্তু একদম পারফেক্ট নেট, এটা একদম পারফেক্ট নেট।
হ্যাঁ, এটা এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচ পর্যন্ত আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা।
আমি ওটা লেয়ারে লেয়ারে কাজ করা।
এটা এগুলো রাখা যাবে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা,
এরপরে একটা ডিজাইন আছে পঁচিশের আপডেট কালেকশন আপু, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচে কিন্তু লেস করা থাকবে।
হুম,
এটা এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
চমৎকার। হুম
আর এই একটা আছে আপনার মেরুন কালার মধ্যে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা পড়বে অনলি আপনার দুই হাজার পঞ্চাশ।
হুম, আচ্ছা,
আর এই পর্দার ক্ষেত্রে আমি বলে দিই আপু, আইলেটের প্রাইসটা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা আসবে, ঠিক আছে?
আলাদা আসবে। আপনার, আমরা শুধু ভিডিওতে পর্দার দাম বলছি, আপনার পছন্দের আইলেটটা আপনি চুজ করে ভাইয়াদের জানাবেন।
জি, কারণ কি আপু, এটার কমপ্লেনটা অনেকে বেশি করে যে এটা ভেঙে যায়, ফাটা যায়, খুলে যায়।
হুম, রেডিমেডটায়
আমাদের কাছ থেকে আইলেট নিলে ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেবো, বিশ বছর গ্যারান্টি আছে।
বিশ বছরের আইলেট কিছু হইলে চেঞ্জ,
হ্যাঁ, এটা আপনার বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস হয়, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
সম্পূর্ণ আলাদা।
ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা সুতাতে তৈরি, এটা হচ্ছে অরিজিনাল সিয়াস আপু, ঠিক আছে?
হুম
এটা নিচে ডিজাইন করা আছে, কাট আউট করা আছে।
হুম, ওকে।
এটা রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা আছে বাই পাখির বাসা সি গ্রিন, এটা পড়বে অনলি বাইশশো পঞ্চাশ।
বাবুই পাখির বাসা ব্লু কালার,
এই একটা আছে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা ভেলভেটের মধ্যে, এটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। আর অর্গেনজার মধ্যে এই একটা আছে আপনার গোল্ডেন কালার, হ্যাঁ এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
গোল্ডেন কালার। এবং এই পর্দাটা কেউ যদি পেলমেট দিয়ে রাখেন তাহলে কেমন লাগবে সেটা কিন্তু ভাইয়ারা ডিসপ্লেতে রাখছে।
জি, এটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন, ওয়েলমেড ডিজাইন বলে।
চমৎকার। হুম হুম,
কারণ এই ডিজাইনগুলো আপনার যদি বাসায় জন্য আপনার বাসার লুকিং চেঞ্জ হয়ে যাবে।
অবশ্যই। এই পেলমেট গুলো পার ফিট কত?
সর্বশেষ লুকিং সুন্দর হয়েছে আপনার ফেলমেট ডিজাইন। এগুলো আপনার অফার দেবো, আপনার পূর্বে রেট ছিল এক হাজার পঞ্চাশ টাকা ফিট, আজকে অফার দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা ফিট।
লেসের সহই পার ফিট, মানে এটাতে তো আলাদা কোনো খরচ নাই।
হ্যাঁ, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা পার ফিট। না, লেসটা আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, দামি কম দামি আছে।
না সেটা তো পারবো, বাট আমি আপনাকে বলতে যাচ্ছি যে ওই পার ফিটের।
হ্যাঁ, এটা আপনার পার ফিট লেস সহ আপনার আটশো পঞ্চাশ টাকা ফিট রাখা যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ডান ভাইয়া,
আর যদি চান আপনি এইভাবে করতে চান, করা যাবে, দরকার হলে মাপ এনে কাস্টমাইজ করে আমরা সুন্দর করে সাজিয়ে দিতে পারবো।
দেওয়া যাবে। আর কেউ যদি চান আট দশ কুচির পর্দা সিঙ্গেল একটা কিনবেন, সেটাও ভাইয়ারা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, হুম হুম, চমৎকার।
আর এই একটা আছে সাদার মধ্যে, এটাও এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
হুম,
আর এই একটা আছে বেলভেটের মধ্যে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, এটার প্রাইস দিচ্ছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আর এই একটা আছে সাদার মধ্যে আপনার, হ্যাঁ সাদা নেট, এটার প্রাইস রাখা যাবে ষোলোশো পঞ্চাশ।
সাদা নেট।
এই একটা আছে আপনার ভারী নেটের মধ্যে ইউনিক একটা ডিজাইন, এটার প্রাইস রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম, হ্যাঁ, ওকে
এই একটা আছে পঁচিশের আপডেট কালেকশন, খুবই সুন্দর এবং নিচেও লেস করা আছে, এটা প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, চমৎকার একটা ডিজাইন। হুম,
আর এই একটা আছে তার্কিস কাপড়, তার্কিস ডিজাইন, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, ব্লু কালার,
আর এই একটা ডিজাইন আছে কি আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হোয়াইটের মধ্যে। হুম, অনেক অনেক ডাবল ডাবল লেয়ারে।
এগুলোর পিছনে অনেক কালেকশন আছে। হ্যাঁ, এই একটা আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এই একটা সিস্টেমের মধ্যে ষোলোশো পঞ্চাশ, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো অনেকে অফিসের জন্য ডাবল লেয়ারিং করে, অনেকে বাসা বাড়িতেও ডাবল লেয়ারিং করে।
হ্যাঁ, এটা আপনি সেকেন্ড কার্টেন হিসেবে ব্যবহার করতে পারবেন আপু।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো রাখা যাবে অনলি ষোলোশো পঞ্চাশ। এই একটা আছে এক কালার আঠারোশো পঞ্চাশ, সিকোন স্টেপ এটা ষোলোশো পঞ্চাশ।
হুম,
এই একটা আছে এমব্রয়ডারি সুতার কাজ করা অনলি আঠারোশো টাকা পিস।
গর্জিয়াস একটা
হ্যাঁ, এই একটা আছে কি আপনার অনলি ষোলোশো টাকা piece.
pink colour, baby pink,
এরপর এই একটা আছে বায়ু পাখির বাসা, এটা রাখা যাবে Only বাইশশো পঞ্চাশ টাকা পিস।
white colour.
এগুলো আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
গোল্ডেন কালারের মধ্যে।
এরপরে এই একটা ডিজাইন আছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ভাই, নেট তো দেখলাম, এখন আপনাদের কাছ থেকে গর্জিয়াস আমি কিছু পর্দা দেখতে চাই।
জি, আমরা দেখাবো চাইনিজ, তুর্কি, কোরিয়ান, প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকবে আপু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, ওকে
এগুলো সম্পূর্ণ তার্কিস কাপড়, এগুলো হচ্ছে আপু টু ইন ওয়ান ডিজাইন, বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না।
ওকে,
এটার প্রাইস দিচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস।
ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার মুকুট ডিজাইন।
হুম
এই একটা ডিজাইন আছে আপনার খুবই সুন্দর, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এরপরে এই একটা ডিজাইন আছে আপনার অনলি সাতাইশশো পঞ্চাশ।
হুম,
এই একটা ডিজাইন আছে, এটা রাখা যাবে কি আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। পাতা ডিজাইনের মধ্যে আপনার খুবই সুন্দর, এটা রাখা যাবে আপনার অনলি বাইশশো পঞ্চাশ। এই একটা আছে কি আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে সি গ্রিন, এগুলোর প্রাইস দিচ্ছে আপনার অনলি সাতাইশশো টাকা পিস।
সি গ্রিন,
এই একটা ডিজাইন আছে আপু বল ডিজাইন, এটা রাখা যাবে কি আপনার অনলি উনত্রিশশো টাকা পিস।
ওয়াও, একদম নিউ।
এরপরে একটা ডিজাইন আছে এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, এটার প্রাইস রাখা যাবে কি আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
কালারটা কি সুন্দর, গোল্ডেন।
এটা আছে hundred percent black out chain মুকুট গোল্ডেন কালার, এটা কিন্তু আপু টু ইন ওয়ান ডিজাইন, ঠিক আছে, একের ভেতরে দুই।
হুম, হ্যাঁ, হুম, মানে আপনারা এটাও কিন্তু চাইলে কেউ ডিভাইডেশনের জন্য ইউজ করেন। অনেকে আছে যে নেট দিয়ে ডিভাইডেশন করে, আবার অনেকে আছে যে না আমার নেট না, এই পাশ থেকে ওই পাশ দেখা যাবে না, তারা কিন্তু এই ধরনের কাপড় দিয়ে ডিভাইড করতে পারেন ড্রয়িং ডাইনিং।
জি জি হ্যাঁ জি, এটার প্রাইস দিচ্ছে আপু বত্রিশশো পঞ্চাশ। এই একটা ডিজাইন আছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন আপু, এই ডিজাইনটা বাইরে থেকে ভেবে আসছে, আমরা শুধু বাংলাদেশে তৈরি করছি, নিচেও লেস করা আছে।
এই একটা চমৎকার রেডি হয়ে আসে,
এটার প্রাইস দিচ্ছে উনত্রিশশো টাকা পিস এবং প্রত্যেকটা প্রাইসের কিন্তু থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
চমৎকার, ছয় কুচি। আচ্ছা আচ্ছা, এই দামের উপরে
এই একটা আছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এরপর এই একটা আছে আপনার বেলি ফুল অরিজিনাল, হ্যাঁ এটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে আজকে রাখা যাবে আপনার অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে।
এটা তো ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখাবো চেন মুকুটের মধ্যে আপনার সি গ্রিন, হ্যাঁ এগুলো আপনার অনেক মোটা কাপড়, এগুলো বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না।
সি গ্রিন কালার, ভেলভেট কাপড়।
এটার প্রাইস দিচ্ছে বত্রিশশো টাকা পিস।
হুম,
এরপরে এই একটা আছে আপু পার্পেল কালারের মধ্যে, এটা রাখা যাবে কি আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
নিউ একটা ডিজাইন,
হ্যাঁ এই একটা পর্দা আছে, আপনি বলেন যে আপু এই পর্দাটা কত সুন্দর।
মনস্টেরা পাতা, এটা খুবই সুন্দর এবং বিশেষ করে এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ এগুলো বাইরে থেকে আলো আসবে না, এটা প্রাইস দিচ্ছে আপনার বত্রিশশো। এরপর দেখাবো আপু রাঙাপুরি ডিজাইনের মধ্যে আপনার খুবই সুন্দর এই কাপড়টা, এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস। এই একটা আছে পাতা ডিজাইনের মধ্যে তার্কিস কাপড়, এগুলোর প্রাইস দিচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ। বেলি ফুল ডিজাইনের মধ্যে অরিজিনাল চাইনিজ কাপড় আপু, ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র দিচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে তার্কিস কাপড়ের মধ্যে মেরুন কালার এবং উপরে কিন্তু আমরা ডিজাইন করে সুন্দরভাবে করছি, আপনি চাইলে এভাবে হ্যাঁ এই ডিজাইন সহই আমরা করে দিব এই জিনিসটা।
হুম, এই ডিজাইন সহ পড়বে দাম
এটার প্রাইস পড়বে অনলি উনত্রিশশো টাকা পিস। এটার উপরে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ছয় কুচি। ওকে ডান।
এই একটা ডিজাইন আছে, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো। এই একটা আছে গিয়ে আপনার ব্ল্যাক আউট পর্দা, এটা দিচ্ছে অনলি আপনার বত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে এসি এক কাপড়ের মধ্যে পাতা ডিজাইন, এটা দিচ্ছে অনলি চব্বিশশো টাকা পিস।
হুম, ডাবল লেয়ারে, হুম, শেড পর্দা।
যারা আপনার শেড পর্দা নিতে চান আপু, এটা হচ্ছে শেড পর্দা, এটা এক কালার, আরেকটা আছে আপনার গাছ, এগুলো রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস।
হুম, জি,
প্রত্যেকটা প্রাইসে কিন্তু আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। একটা আছে আপনার ঢাকার কিং অ্যাশ কালার, এগুলো পড়বে অনলি বাইশশো পঞ্চাশ। একটা আছে কাঁঠাল পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন, এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ। সিম্পলের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, এটা রাখা যাবে কি আপনার অনলি চব্বিশশো টাকা পিস। আর এই একটা আছে কি আপু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলা আপনার Two in one design আপু, যে কোনো সাইড চাইলে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, টার্সেল design.
এটা পড়বো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে।
এগুলো কিন্তু আপু একটা পর্দা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে, ঠিক আছে, বাইরে থেকে আলো আসবে না।
হুম
এই একটা ডিজাইন আছে আপু খুবই সুন্দর সিম্পলের মধ্যে, এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো টাকা পিস। আপু ভালোবাসার আর এক নাম হচ্ছে লাভ ম্যারেজ, এটা লাভ ম্যারেজ ডিজাইন খুবই সুন্দর, মেয়েদের একটা পছন্দের কালার, এটা দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
হুম, তাও আবার পিঙ্ক কালার, করোনা ডিজাইন।
এরপর দেখা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন খুবই সুন্দর, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
আর এই পর্দাগুলো বিশ বছর আগে দেখেন কোনো আয়রন লাগবে না, কারণ আলিফ পর্দা গ্যালারির বিখ্যাত হয়েছে গ্যাস আয়রন, যে আয়রন দিলে আপনার কুচিটা রাউন্ড হবে, দেখতেও সুন্দর লাগবে পর্দা, ধোয়ার পরে আয়রন করা লাগবে না এগুলো।
কারণ ভাইয়াদের এটা গ্যাস আয়রন করা। ওকে, আচ্ছা,
এই একটা ডিজাইন আছে আপু বেলি ফুল, এগুলো ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ। এটা আছে আপনার বেলি ফুলের মধ্যে নতুন একটা ডিজাইন পঁচিশের আপডেট কালেকশন, এটা দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
হুম, আচ্ছা,
ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন আপু হামাস ডিজাইন, এগুলো হচ্ছে আপু টু ইন ওয়ান ডিজাইন, এগুলো আপনার চাইলে ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড চাইলে করতে পারবেন।
হুম, এটা কত? হুম,
এটা দিচ্ছে উনত্রিশশো টাকা পিস, প্রত্যেকটা কুচিতে ফুলটা মিলানো থাকবে আপু, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা আছে ইউনিক একটা ডিজাইন, এটা জলপাই কালার অনলি চব্বিশশো টাকা পিস।
হুম,
এই একটা আছে আপনার পঁচিশের একদম update collection, hundred percent black out, এগুলো রাখা যাবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
tassel design.
আর এখানে দেখাবো আপনার একটা ডিজাইন আছে আঙ্গুর পাতা ডিজাইন, অনলি উনত্রিশশো টাকা পিস। এই একটা আছে রাঙাপুরি ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছে আপনার চব্বিশশো টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপু এই সিআই কাপড়ের মধ্যে পাতা ডিজাইন, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে শেড পর্দা, এটা রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস, প্রত্যেকটা প্রাইসে থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
একটা আছে চেন মুকুটের মধ্যে আপনার পার্পেল কালার, এটা পড়বে বত্রিশশো পঞ্চাশ। টার্সেল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন, এটা রাখা যাবে কি আপনার বত্রিশশো টাকা পিস।
হুম,
একটা আছে সিম্পলের মধ্যে সি গ্রিন, এটা পড়বো আপনার অনলি উনত্রিশশো টাকা পিস।
খুবই সুন্দর।
একটা আছে টার্সেল ডিজাইন, আপুদের পছন্দের কালার, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে hundred percent black out, বাইরে থেকে কোনো আলো আসবে না আপু, এটার প্রাইস দিচ্ছি কি আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আর tulip
এগুলো টু in one, বাইরে থেকে আপনার কোনো আলো আসবে না।
টু ইন ওয়ান,
আমাদের এই শোরুমটা হচ্ছে আপু ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার, সহজ লোকেশন। মেট্রো রেলের যে পিলার আছে পিলারের নাম্বার হচ্ছে দুইশো সত্তর, ঠিক পূর্ব পাশেই আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
তার উল্টা পাশে
আমাদের আরও যে আউটলেটগুলো আছে আমি বলে দিই, যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি।
প্লিজ,
এবং যারা খিলগাঁও ওই সাইডে থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন আমাদের শোরুম আছে, বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
বা খিলগাঁও থানার পাশে বললেও মানুষ চেনে।
হ্যাঁ জি। এরপর আপনার মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
দ্বিতীয় তলা আলিফ পর্দা গ্যালারি,
আপনাদের যেই সাইড থেকে সুবিধা হয় আপনার ওই সাইড থেকে ভিজিট করবেন।
সেই সাইড দিয়ে আসবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।